আবারও ঘটনা ঘটে গেছে, কৃষকের গরু চুরি করে নিয়ে গেছে গরু চোরেরা। তবে এবার যে গরু চুরি হয়েছে সে গরুর ছবি রয়ে গেছে আমার কাছে। প্রিয় দর্শক দেখুন, চট্টগ্রামের আশেপাশে কোথাও আপনারা এই গরু দেখতে পাচ্ছেন কিনা দেখেন। এই দুটা গরু যে বা যারা আমাদের সন্ধান দিতে পারবে তাদের উপযুক্ত পুরস্কার দেওয়া হবে। অত্যন্ত ভালো করে দেখুন, একটা গাভী আর একটা গাভীর বাছুর। চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ধলই ইউনিয়নের সোনাইকুল সরোয়ার চৌধুরী বাড়ির অসহায় কৃষক বাচ্চার এই গরু চুরি করে নিয়ে গেছে এগারোই জানুয়ারি দিবাগত গভীর রাতে। এই যে দেখেন, এই গোয়াল ঘরে ছিল এই বাচ্চার দুটো গরু। এখন গরু ঘর খালি, ওই পরে রয়েছে গরুর গোবর। আর এই কুত্তার বাচ্চাগুলো নিয়ে গেছে এই অসহায় বাচ্চার এই দুটো গরু। আমি এত বলার পরেও কোনো কাজ হচ্ছে না, একটু আপনাদের সহযোগিতা চাই। যে যেখান থেকে দেখছেন আপনার আশেপাশে এই গুন্ডাগুলা, এই ডাকাত চোরগুলার কোথায় রেখেছে এই দুটা গরু একটু আপনারা ভালো করে দেখেন। আমি আপনাদেরকে আরো কয়েকটা ছবি দেখাচ্ছি, একটু ভালো করে দেখুন এই দুটা গরু আপনার আশেপাশে কোথাও আছে কিনা। এরকম ভিডিও আমি দেওয়ার কারণে এক বছরও হয়নি, পুরো গরু গরু চুরির গ্যাংটা আমরা ধরতে সক্ষম হয়েছি পুলিশের মাধ্যমে। আবারও একটু দেখুন প্রিয় দর্শক, এই দুইটা গরু কোথাও আছে কিনা আপনার আশেপাশে। অত্যন্ত ভালো করে দেখুন, গোয়াল ঘরে যে চোরগুলা চুরি করে তার আশেপাশে গরুর খাইন থাকবে। তার পেশা হচ্ছে গরু চুরি করা। বড় গরু হলে জবাই করে দিবে, ছোট গরু হলে সেগুলো বিশ তিরিশ হাজার টাকা বিক্রি করবে। একটু ভালো করে দেখুন প্রিয় দর্শক, এই দুটো গরু আপনার আশেপাশে কোথাও রয়ে গেছে কিনা। আমাদেরকে একটু সহযোগিতা করুন, অত্যন্ত ভালো করে স্ক্রিনশট করে রাখুন। চট্টগ্রামের যে যেখান থেকে দেখছেন এই অসহায় কৃষক বাচ্চা যিনি কিনা এই গরু লালন পালন করে সংসার চালান, কিভাবে কি হয়েছে একটু বলেন তো দেখি।
আমি রাত্রে ওই গরু বান্ধিয়ে দশটার সময় গরুর খাবার টাবার দিয়ে দশটার পরে ঘরে গেছি। দশটার পরে দেখে এখন সকালে দশটা বাজে দিয়ে খানা দিয়ে ঘরত গিয়ে আর সকালে আয়ের দেখি যে গরু আর তালা হারিয়ে গরু লেগে গিয়ে আর গলি দুয়ালি গলি গাড়ি দেখাই আর আর ভাই স্বাস্থ্য ভাই দুয়ো গাড়ি দেখাই লেগে গাই ভাই একদিন তারপর দিনে এই দেখা দাও ভাই।
অর্থাৎ এই দুটো গরু ফানা যায়, অর্থাৎ এই দুটো গরু আর গরু নফন।
হ্যাঁ, গাই বাছরে মিলে তিনজন তিনজন জি।
আর প্রিয় দর্শক যারা দেখছেন এই দুটো গরুকে একটু ভালো করে দেখুন, আপনার আশেপাশে কোথাও রয়ে গেছে কিনা এই দুটো গরু। আমি ডেসক্রিপশন বক্সে একটা নাম্বার দিচ্ছি, বা বাচ্চার ওনার নাম্বারটা একটু এখানে তুলে দেন, কেউ কষ্ট করে কারো মোবাইলে ওনার নাম্বারটা একটু তুলে দেন, আমরা একটু দেখাই। প্রিয় দর্শক একটু ভিডিওটা শেয়ার করেন, আপনারা যদি একটু শেয়ার করেন তাহলে গরু চোর যারা আছে তাদের ধরা অত্যন্ত সহজ হবে। আর যারা ভিডিও দেখছেন বা পরে দেখবেন, আল্লাহর ওয়াস্তে আপনার গরুর নিরাপত্তার জন্য আপনার প্রত্যেকটা গরু আপনার প্রত্যেকটা গরুর এভাবে ছবি তুলে রাখেন, ভিডিও করে রাখেন, যাতে করে গরু চোর যদি আপনার কোনো কারণে গরু চুরি করে নিয়ে যায়, অন্তত আমরা যাতে এগুলো ফেসবুকে তুলে ধরে সে গরুগুলো আমরা উদ্ধার করতে পারি।
হ্যাঁ হ্যাঁ ডাবল এইট জিরো।
প্রিয় দর্শক, একটু খুব ভালো করে দেখুন, এই দুটা গরু উত্তর চট্টগ্রাম, দক্ষিণ চট্টগ্রাম, হাটহাজারী, রাঙাজোয়ান, রাঙ্গুনিয়া, ফটিকছড়ি, সাতকানিয়া, বোয়ালখালী, চন্দনাইশ, পটিয়া, এই সমস্ত এলাকায় গরুগুলো যদি আপনারা কেউ দেখেন এই দুটা গরু, আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। একটা নাম্বার আমি দিয়ে দিচ্ছি, এখানে ডেসক্রিপশন বক্সে আছে, দয়া করে আমাদেরকে একটু হেল্প করুন। আমরা চাই এরকম কোনো অসহায় গরুর মালিক, কৃষক বা খামারি তার গরু আর না হারাক। পুরো চট্টগ্রামে গরু চুরি আশঙ্কাজনক হারে বেড়ে চলেছে। প্রতিদিন কোথাও না কোথাও গরু চুরি হচ্ছে। আমরা আপনারা যদি সজাগ সচেতন না হই তাহলে গরু চুরি বন্ধ করা যাবে না, গরু চোরদের আটক করা যাবে না। সাথে প্রশাসনের ভাইদের প্রতি বিনীত অনুরোধ থাকবে, রাত্রকালীন সময়ে আপনারা টহল বৃদ্ধি করুন, কারণ গরুগুলো পকেটে ভর্তি করে কোথাও নিয়ে যায় না, গরুগুলো নিয়ে যায় রাতের অন্ধকারে পিক আপে বা মিনি ট্রাকে। এখন পুলিশ প্রশাসন ভাইরা আপনারা যদি নাকে তেল দিয়ে রাত্রে ঘুমান, তাহলে এই বাদশার মতো বা যারা দরিদ্র কৃষক আছে তাদের অবস্থা সবসময় মাথায় হাত পড়বে। তো আমরা চাই না, আপনারা যারা প্রশাসনের ভাইরা আছেন, গ্রাম্য পুলিশ আছেন, দফাদার চৌকিদার যারা রাস্তার আশেপাশে ডিউটি করেন, একটু সজাগ সচেতন থাকেন। এই দুটো গরু চুরি হয়েছে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ধলই ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ড সোনাইকুল সরোয়ার চৌধুরী বাড়ির বাদশাহ মিয়ার গোয়ালঘর থেকে এগারোই জানুয়ারি দিবাগত গভীর রাতে এই দুটো গরু চুরি হয়েছে। ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিন। এই গরু দুটো উদ্ধারে ভূমিকা রাখুন। যে বা যারা এই গরু কোথায় আছে তার সন্ধান দিতে পারবে, তাদেরকে উপযুক্ত পুরস্কারে পুরস্কৃত করা হবে। যারা পাই তারা কি দিবেন?
এ পরিষ্কার দিম, দশ হাজার টাকা দিম।
হাজার টাকা হন, হাজার টাকা হয়ে যান, কে বিশ হাজার টাকা দিন পারবেন? হ্যাঁ,
আর ঠিক আছে।
ডাহা ফ্রি। প্রিয় দর্শক, আসলে দশ বিশ হাজার টাকা না, একজন কৃষকের জন্য দশ টাকা অনেক কিছু। এই কৃষকগুলো কারো চুরি করে কোনো অর্থ সম্পদ দিয়ে সংসার চালায় না, কঠোর পরিশ্রম করে, সে কঠোর পরিশ্রমের কিছু অংশ দিয়ে এরকম পশু পাখি লালন পালন করে, সেটা দিয়ে সংসার চালায়। আসুন আমরা একটু এই কৃষককে সহযোগিতা করি। সর্বোপরি গরু চোর ধরতে এই দুটো গরু কোথায় দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানান। আসসালামু আলাইকুম। নাম্বারটা একটু দেখেন, নাম্বারটা আচ্ছা এখন ডেসক্রিপশন বক্সের নাম্বারটা আছে, নাম্বারটা একটু দেখেন। এটা হচ্ছে গরু মালিকের নাম্বার, তাই না? গরুর মালিকের নাম্বার, সরাসরি গরু মালিকের সাথে যোগাযোগ করলে হবে। ধন্যবাদ। ঠিক আছে।